তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আচ্ছা, আমার কথা কিছু বলবো, আমি একদম ভালো নেই। আর আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম, যেগুলো শেয়ার করা মনে হয় আমার পক্ষে মনে হয় দরকার তোমাদের সাথে শেয়ার করা। আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেক দিন আমি তোমাদের সামনে ভিডিও দেব, ব্লগিং আসবে। আর সত্যি কথা বলতে আমি নিজেও ভাবতে পারিনি যে মানে এমনটা হবে। মানে আমি যখনই ভাবি আমি আমার ভিডিও নিয়ে এগিয়ে যাব, আমি কন্টিনিউ ভিডিও দেব, কেন জানি তখনই যত সমস্যা প্রবলেম এসে দেখা দেয়। আমি চাই জানো তো প্রত্যেক দিন ভিডিও দেব, আমি সেটাই চাই, কিন্তু দিতে পারি না। আজ হয়তো অনেক দিন পর ভিডিওটা আপলোড দিয়েছি, তোমরা দেখছো ভিডিওটা। প্রায় 15 থেকে 20 দিন হতে চললো, মানে একটানা কী যে হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে একের পর এক, একের পর এক লেগেই আছে। এত যদি মানুষের শরীরে সমস্যা দেখা দেয় কী করব? হয়তো মানে ভগবানও চায় না যে আমি আমার ভিডিও নিয়ে এগিয়ে যাই, সোশ্যাল নিচ্ছি যে সফলতা আমি পেতে চাইছি, সেটা বোধহয় ভগবানও চান না। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, কারণ কি নিয়ে বড় করব, কিচ্ছু বড় করার মতো কিচ্ছু নেই যে আমি বসে আছি। এভাবেই যদি ফোনটাকে ধরে রাখি 5 মিনিট 1 ঘন্টা যতক্ষণ ধরে রাখবো এভাবেই বড় হবে। আদার্স আর কিছু নেই, দেখানোর কিচ্ছু নেই। কোনো কাজ তো দূরের কথা, আমি যে হেঁটে বাইরে যাব সেটুকুও মানে কষ্ট হচ্ছে। কালকে কোনো রকমে রান্না করেছিলাম, কোনো রকমে, আজও কোনো রকমে হয়তো রান্নাটা করব। সত্যি কথা বলতে যে একটা খারাপ লাগে। কেন খারাপ লাগে জানো তো? একটা মানুষ মানে সে ধরো কাজে থেকে আসছে, একটা কাজে থেকে আসছে, এসে রান্না করবে আমার সামনে, সত্যি কথা বলতে আমার ভালো লাগে না। কিন্তু যখন খুবই শরীর খারাপ থাকে আমি কি করব, আমার করার ক্ষমতা নেই, আমি কি করব? একজন এসে সে কাজ থেকে এসে আবার রান্না করবে, খাবে, নিজেরই খারাপ লাগে। কবে যে সুস্থ হতে পারবো। আমি প্রবলেমটা তোমাদেরকে এখনই বলছি না। তোমরা যারা আমার ভিডিও দেখো, প্রায় ভিডিও দেখো, বা আগের যে ভিডিওটা গেছে দোল পূর্ণিমা বা দোলযাত্রার, তো সেটাতেও কিছুটা বলা আছে, যারা দেখেছো তারা বুঝতে পারবে কি নিয়ে কি জন্য। আর যারা জানো না, আমি এখনই তোমাদেরকে সবটা বলতে চাইছি না, ঠিক আছে? শুধু এটুকুই জেনে রাখো, আমার ভীষণ শরীর খারাপ, ভীষণ পরিমাণ আমি অসুস্থ, প্রচণ্ড। দেওয়ার একটাই কারণ, কারণ আমি আগের ভিডিওতে, একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ডেলি ব্লগিং দেব। তারপরে যদি আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিই, বুঝতেই পারবে না যে কেন ভিডিও দিচ্ছি না, কী জন্য দিচ্ছি না, এটা ক্লিয়ার করা দরকার। তাই আমি তোমাদের সাথে সেটাই বলছি। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, তবুও কোনো লাভ হচ্ছে না। তো চলো, এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, বলার ছিল। যারা আমার ভিডিও দেখো তারা কেউ আর মানে আমাকে ছেড়ে যাবে না। মানে মাসে যদি আমি দুটো ভিডিও দিই, তোমরা আমার পাশে থাকবে, ভিডিওগুলো দেখবে, আমার জন্য ওয়েট করবে যে কবে আমি সুস্থ হয়ে আবার ডেলি ব্লগিংয়ে ফিরে আসতে পারি। এটুকুই বলবো, সবাই একটু অপেক্ষা করো, কেউ ভুলে যেও না। তবে মাঝে করে হয়তো আমি একটা দুটো ভিডিও দিতে পারি, কখন কিরম শরীর ভালো থাকে বলা যায় না তো। ওষুধগুলো খেয়ে যেন ঠাকুরের কৃপায় ভালো হয়ে যেতে পারি, তোমাদের সামনে ভিডিও দিতে পারি, এটুকুই চাওয়ার। চলো, অনেক কথা বললাম, ভালো লাগলে ভিডিওটা দেখো। এখানে ভালো লাগার কিছু নেই, আমার কিছু কথা যেগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল সেগুলোই করলাম। তবে কমেন্ট অবশ্যই করো, তোমরা কারা আমার জন্য ওয়েট করছো ভিডিও দেওয়ার, এই ভিডিও আমি কখন দেবো, তোমরা কখন দেখবে, সেগুলো কমেন্ট করো, আমার ভালো লাগবে। নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো, তোমার কাছে অনুরোধ রইল ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার নেই, তোমরা ভালো থেকো, আর আমার একটু ভালো থাকার জন্য প্রে করো। চলো, বাই।